আজকে সারাদিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে কেমন থাকবে আবহাওয়া তা জানিয়ে দিচ্ছি। এবারে বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হচ্ছে এবং এই ঘূর্ণাবর্ত আরও কতটা জোরালো আকার ধারণ করবে, তা আগামী দিনে কতটা প্রভাব ফেলবে তা আবহাওয়া সূত্রে জানা যাচ্ছে। এই আবহাওয়া ক্রমশ ঘূর্ণাবর্তটা জোরালো আকার ধারণ করতে পারে এবং তার প্রভাবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে, গাঙ্গেয় উপকূলবর্তী জেলাগুলোতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা একটা সৃষ্টি হতে পারে। তবে আজকে কেমন থাকবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে, পশ্চিমবঙ্গের সমগ্র উপকূলবর্তী জেলাগুলোতে এবং হচ্ছে বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলো ছত্তিশগড়, মহেশখালী, কলাপাড়া, খুলনা, বরিশাল এবং পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, সুন্দরবন এইসব জেলাগুলোতে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলোতে আজকে আপাতত তেমন বৃষ্টির সম্ভাবনা নেই এবং মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে। আবহাওয়া সূত্রে জানানো যাচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা এবং হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে উত্তরের হাওয়া ক্রমশ প্রবেশ করে এবং শীতল আমেজ এবং শীতল আবহাওয়া বিরাজ করবে এবং উত্তরবঙ্গ হচ্ছে দার্জিলিং এবং কালিম্পং ছাড়া বাকি জেলাগুলোতে উত্তরের হাওয়া প্রবেশ করে শীতল ভাব বিরাজ করবে। শুধুমাত্র কালিম্পং এবং দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। এছাড়া উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ বাংলাদেশের ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, রংপুর, সমগ্র বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের সমগ্র পশ্চিমবঙ্গ এই আজকের দিনে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আগামী কয়েকদিনের মধ্যে এই ঘূর্ণাবর্ত জোরালো আকার ধারণ করলে তার প্রভাবে একটা দুর্যোগের সম্ভাবনা আবারও সৃষ্টি হতে পারে, এমনটাই আবহাওয়া সূত্রে জানানো যাচ্ছে।